আর চেয়ারম্যান সাহেব একটা দিবেন। জি জি, আচ্ছা দুইজনে মিলে। জি, আর খেলার টাইমটা মাজারুল ভাই বলে দিয়ে আসবেন। হ্যাঁ, একটা হাততালি হবে। ওয়াও, এই মাজারুল ভাই, আচ্ছা তাইলে টাইমটা টাইমটা ওই রেফারি সাহেব কই? সাংবাদিক ভাইরা খালি ছবি তুলে, যে ছবি তোলারও দরকার। গজা তুমি একটু বসো, এই জাতীয় সঙ্গীতটা। হ্যাঁ, লাইনটা ঠিক রেখে, লাইনটা লাইন লাইন আছে বিল্লার লাইনে, এক লাইনে। হ্যাঁ ফাইন। এই তামিম আরেকটু পূর্ব দিকে আইবেন, পূর্ব দিকে আইবেন, আরেকটু পূর্ব দিকে। এই এই এইবার দাঁড়িয়ে যান। মোশাররফ তামিম দাঁড়ান, মাঝে দাঁড়ান, বাস বাস বাস। হ্যাঁ জি জি, এত খেলা এত মাঠে খেললে এই যে অনেক হইতাছে, একটা হাত তালি দেন সবাই। এখন হইলো কেমনে? আমরা তো, আমি তো চাই এটা হোক। এবার আপনাদের দায়িত্ব হলো সাথে সাথে হাত উঠান, তাদেরকে সালাম দেন সবাই, এটা যাতে না বলতে হয় হাত লাড়েন এমনি। এবার ছবি তোলেন মাঠের বাইরে থেকে, সবাই একটা হাততালি দেন আমার প্রাণের খেলোয়াড়দেরকে। সর্বপ্রথমে জনাব শামসুল হক চেয়ারম্যান সাহেব, তারপরে জনাব আলাউদ্দিন ভাই, জনাব মজিব মেম্বার সাহেব, জনাব মাওলান মেম্বার সাহেব, জনাব হারুনুর রশিদ মেম্বার সাহেব, জনাব মুন্না ভাই এবং জনাব মিজানুর রহমান ভাই, বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য, আমার তিন প্রিয় নেতা এবং যুবরাজ মেম্বার, তার সাথে জনাব খুরশিদ আলম মেম্বার এবং সর্বশেষ প্রাণের অহংকার তিতাস উপজেলা মেতে উঠেছে যেই খেলায়, তার পিছনে যার সবচেয়ে বেশি না হলো অর্ধেক অবদান, তার নাম গাজী মাজহারুল ইসলাম। একটা হাততালি দেন। আমরা এবার খেলা দেখব। আর দুই সহকারী রেফারির নামটা আমরা জানছি। ফুটবল ফুটবল ঘুম থেকে উঠবল, বাচ্চারা সবাই কো ফুটবল।
এবং এই টুর্নামেন্টের যিনি আহ্বায়ক তিতাস উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ পারভেজ হোসেন সরকার এবং এক নং সাতানী ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, আমার পাশ আমি যার পাশে আছি মোহাম্মদ শামসুল হক সরকার, উনি একজন ক্রীড়া মনা মানুষ। ওনা আসলে উনি অনেক গুণে গুণান্বিত। আমার জানা মতে আমাদের এই তিতাস উপজেলা পরিষদের নয়টি চেয়ারম্যান আছেন, যার মধ্যে আমি যদি কাউকে নাম্বার দেই আমি সবসময় বলে থাকি আমি সেই শামসুল হক সরকারকে নাম্বার দিয়ে থাকবো, এই কারণেই উনি একজন ক্রীড়ামনা মানুষ, সত্যি অসাধারণ একজন মানুষ।
এই ফুটবল টুর্নামেন্টের আয়োজনের মূল যে উদ্দেশ্য, উদ্দেশ্যটি হচ্ছে আমরা ফুটবলকে হ্যাঁ বলি, মাদককে না বলি। আমরা মাদককে খুব জিরোতে নিয়ে আসতে চাই। আমাদের এমপি মহোদয়ের স্লোগান হচ্ছে, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়ের স্লোগান হচ্ছে, এবং আমাদের তিতাস উপজেলার যে নয়টি চেয়ারম্যান আছেন, মেম্বার সহ সকলের একটি স্লোগান, আমরা মাদককে জিরোতে নিয়ে আসবো। যে সমাজে মাদক থাকবে না সেই সমাজটা অনেক সুন্দর হবে, মানুষের মধ্যে সম্পর্ক বড় থাকবে, সম্পর্ক ভালো থাকবে। এটা হচ্ছে আমাদের স্লোগান। যেহেতু আজকে নয় নং আর কত, নয় এবং এক, দু দলের ক্যাপ্টেন এবং দু দলের ম্যানেজার একটু সামনে আসতে হবে। আমি মাইকেই কথাগুলো শেষ করে ফেলবো। Enough enough that's enough. দু দলের ক্যাপ্টেন, খেলা শুরুর আগে আমি বলি নেই, খেলা শুরুর আগে কোনো সমস্যা হয় না, কিন্তু খেলা যখনই আমি জিতে যাই, অপোনেন্ট টিমে একটা সমস্যা দাঁড়া করায় যে সেই প্লেয়ারটা ওয়ার্ড এ ওয়ার্ডের না। তা আমি দুই ক্যাপ্টেনকে বলবো, তুমি শারফিন, তোমার নাম? সরি, কবির। আমি কবিরকেও বলবো, এই টিমে যারা খেলছে তোমার কাছে কি মনে হয় সে যে এই ওয়ার্ডের বাইরে বা এই ওয়ার্ডের না?
বাইরে হলেও অভিযোগ নাই।
না, হবে না।
না, আমি তো চিনি না, আমি কিভাবে বলবো?
কে চিনে একটু জানতে বলো।
চিনে না কেউ, অভিযোগ নাই।
অভিযোগ নাই? শারফিন, কোনো অভিযোগ? গোলকিপার নিয়ে ঝামেলা, সামনে আসতে হবে। পরিচিত চেয়ারম্যান ভেরিফাই করেছে, হাততালি হবে, হাততালি হবে।
হ্যাঁ বিলাল, হ্যাঁ চেয়ারম্যান সাহেব বলছে তোমার সম্মান, তুমি আবার কথা রিপিট করো কেন?
তাইলে দুই টিমের ক্যাপ্টেন কিন্তু ভেরিফাই করা হয়েছে যে এই টিমের এই টিমের কোনো সমস্যা নাই। আপনারা কি কোচ না ম্যানেজার? কোচ। আপনাদের কোনো সমস্যা? খেলার পরে কোনো কমপ্লেন চলবে না। যদি কোনো কমপ্লেন হয় তাহলে এক হাজার টাকা নন রিফান্ড দিয়েই দুই ঘন্টার মধ্যে আপিল করতে হবে। সেটা টেকনিক্যাল কমিটি যাচাই বাছাই করার পর তারপর সিদ্ধান্ত দিবে। বাইলস পড়ছেন তো নাকি? দুই টিমের যারা কোচ বাইলস পড়ছেন, বাইলস তো সব আছে। এটা কয় এই মাঠে কতজন একসাথে খেলবে? নয় জন। কয়জন চেঞ্জ করতে পারবেন? কিভাবে? দুই এক দুই অথবা দুই দুই এক, এর বেশি করা যাবে না। আপনি কিন্তু একটা খেলা চালাইছেন উপজেলা মাঠে, খেলার মাঝখান থেকে একটা প্লেয়ার কি হয়েছে, খেলা অমীমাংসিত থাকছে, মানে কোনো গোল শূন্য ড্র, ফুট করেই কিপারটা মানে প্লেয়ার কিপার হয়ে গেছে।
তা আপনি যদি ওই মাঠে খেলা চালাইছেন, আপনি দুই টিমকে গ্রিপ করবেন সিস্টেমটা। আর আমি আজকের যে জাজ রেফারি, খেলার মাঠে রেফারি হচ্ছে টোটাল জাজ, তার অধীনে এই খেলাটা চলবে। আসলে আমরা যারা খেলা দেখছি, খেলা উপভোগ করছি, আমাদের আসলে কিছু বলার থাকে না। আমি দুইটা টিমকেই বলবো, যে বাঁশি বাজাবে তার ভুল হতেই পারে, সে মানুষ। আপনারা ভুলটাকে অবশ্যই সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেটা আমি কামনা করি। আজকে একটা সুন্দর ফুটবল টুর্নামেন্ট এখানে আয়োজন হয়েছে। আমি আশা করব আপনাদের চেয়ারম্যান মহোদয় যেহেতু একজন ক্রীড়াপ্রেমিক মানুষ, তার কাছ থেকে আপনারা অনেক কিছু আশা করবেন, আশা করতেই পারেন। আর আমি বলে দিয়ে যাচ্ছি, আপনাদের এই মাঠ আরো সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আপনারা ভালো ফুটবল খেলেন। আজকে যদি আমি বলি, সার্ফিং কিন্তু আমার ক্যাম্পে ছিল, আমি একটু কথা বাড়িয়ে বলি, আমাদের একটি ঢাকাতে আমাদের একটি টুর্নামেন্ট আয়োজন হয়, ঢাকা লীগ, মহানগর লীগ। মহানগর লীগে আমার একটি ক্লাব আছে, আমরা ফুটবল ফেডারেশনের কাউন্সিলরভুক্ত একজন মেম্বার। এইখান থেকে যদি দুটা প্লেয়ারও আমার ঢাকা মাঠে খেলতে পারে, সেটা আমার সার্থক, আমার উপজেলাবাসী সার্থক। আমি চাইবো কমপক্ষে আপনাদের এই এই সাতানী ইউনিয়ন থেকে মিনিমাম পাঁচটা প্লেয়ার আমার ঢাকা মাঠে খেলুক, আমি চাইবো। আপনি যদি এইটি পার্সেন্ট খেলতে পারেন, আমি কথা দিলাম সেটা আমি আমার ক্যাম্পে রাখবো। এইটি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট খেলতে পারলেও আমি আমার ক্যাম্পে রাখবো, কোনো টাকা লাগবে না, বিনিময়ে আমি আরও টাকা দিব, সেই প্রত্যাশা রাখছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি যেহেতু আপনাদের চেয়ারম্যান, আপনাদের সকলের আকাঙ্ক্ষার মানুষ, আমার একজন প্রিয় মানুষ, আমি বাইকে বলবো ফুটবলটি নিয়ম অনুযায়ী আমাদের এমপি মহোদয় ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করার কথা ছিল, হয়তো আমরা মাঝামাঝি একটা অবস্থানে হয়তো সেটা করব। তা আমি সকলদের উদ্দেশ্যে আমার প্রিয় ভাই, আমার প্রিয় মনের মানুষ মোহাম্মদ শামসুল হক সরকারকে কিছু বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মুজিব শতবর্ষ ফুটবল খেলা টুর্নামেন্টের আমাদের এক নং সাতানী ইউনিয়নের উদ্বোধনী ম্যাচে এক নং ওয়ার্ড ও নয় নং ওয়ার্ডের মধ্যে আজকে যে খেলা হবে, আজকে খেলার বিশেষ অতিথি আমাদের তিতাসের ক্রীড়াঙ্গনের অহংকার তিতাস উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব গাজী মাজহারুল ইসলাম এবং এখানে উপস্থিত আছেন আমার পরিষদের মেম্বারগণ এবং আমার প্রিয় মনির ভাই সহ আরো অসংখ্য। আসসালামু আলাইকুম। আসলে আমাদের কুমিল্লা দুই আসনের এমপি মহোদয় যে একটি উদ্যোগ নিয়েছেন যে আসলে ফুটবলকে হ্যাঁ বলি, মাদককে না বলি। সুন্দর একটি সময় মাদককে দূরে রাখার জন্য ফুটবল খেলা সবচেয়ে প্রযোজ্য এবং এই মুহূর্তে আমাদের পুরা বাংলাদেশের ফুটবল খেলা নিয়ে একটা বড় ধরনের গবেষণা হচ্ছে, যেহেতু ক্রিকেট এবং অন্যান্য খেলার মাঝে যেমন ফুটবল হারিয়ে যাবে এমন একটা ধারণা হচ্ছে, তাই ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের বাংলাদেশ ক্রীড়া সংস্থার যে আগে এককালে আবাহনীর ক্রীড়া খেলোয়াড় ছিল সালাউদ্দিন ভাই, ওনার নেতৃত্বে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বড় ধরনের উদ্যোগ নিয়েছে। ওই উদ্যোগকে লক্ষ্য করে এখন প্রতিটা উপজেলায়, আমাদের উপজেলায় একাশিটা ওয়ার্ড, এই একাশিটা ওয়ার্ডের থেকে আমাদের মাজারুল ভাই যে বলছে যে প্রতিটা ইউনিয়নে নয়টা ইউনিয়ন আছে, যদি এখান থেকে আমরা দশজন খেলোয়াড় বাছাই করতে পারি তাহলে তারা ঢাকা খেলবে এবং তারা ইনশাল্লাহ ভবিষ্যতে সারা বাংলাদেশ থেকে যদি এইভাবে আসে তাহলে ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। এই যে এটা হচ্ছে তৃণমূল পর্যায়ে বাছাই, এটা হবে সত্যিকার ভাবে তৃণমূল পর্যায়ে বাছাই এবং এটা সত্যিকারের বাছাই হবে, এখানে কোনো লুকোচুরি করার কিছু নাই। আজকের মাঠে মাজারুল ভাই আছে, আমরা যারা আছি, মনির ভাই আছে, সারা এলাকায় উনি আমাদের পাঁচটা মোটামুটি পাঁচ সাতটা। আজকে এই মুহূর্তে আমি সাতানী ইউনিয়নের মুজিব বর্ষ মুজিব শতবর্ষ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনা ঘোষণা করলাম।
Penalty kick Sharfin,
Yes, yes, yes.
Penalty কিকে শারফিনের দল হলো। দেখলাম এই মাঠে কেউ যেতে পারবেন না, এক মাঠে কোনো দর্শক যাওয়া নিষেধ, মাঠে হার জিত থাকবে, আর এখনো হার জিতের কোনো প্রশ্নই আসে নাই। অনেক ঘটনা ঘটন ঘটবে। Sharfin
Yes, yes, yes.
Number two. আর এবার চেয়ারম্যান সাহেবকে বলার আগে আমাদের প্রাণের উপজেলার সাধারণ সম্পাদক তাকাইবা। আর ইয়াই কই, নাজমুল কই, নাজমুল হাত উঠাও, নাজমুল কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এই রেফারির সহযোগিতা করবা। জি আপনারা যুবরাজ মেম্বার, আপনাকে আলাউদ্দিন ভাই এই জন্য আবার ধন্যবাদ দিলাম। হ্যাঁ তামিম, তামিম আপনি সাইডে। এই সার্ভিন, এই ইয়া তোমার আমি আরেকটু উঁচু দিকে বলছিলাম, উঁচু আমার কথা হয় নাই। এইবার এখান থেকে সার্ভিন, এই হ্যাঁ Akash, এই আকাশ,
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
এক, Akalia শূন্য।
And my music so humongous, you would think that Hagrid's in it.
এইবার দ্বিতীয় হিটের প্রথম শট সুযোগ নিবে সাতানি।
Oh man, I'm all that, yeah, I'm all that. Looking for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have them yelling fall back.
যুবরাজ মেম্বার একটুখানি কষ্ট করেছে, এটা বিরাট উপকার পাইছি আমরা।
And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game like, whoa. Got a couple chains on me cause I like gold. They told me I'm the best, and I told them I know. Cause when I'm in your town, every ticket I Yeah, this ain't on the man.
আমরা দুইটা করে shot হলে খেলা এই দ্বিতীয় হিটের দ্বিতীয় shot.
Facts, bro. Lot of haters, tell me where they at though. I'm the new pop, all I do is rap though.
এই যে kick করবে উল্টো দিকে, ইমান যে কিক করবো তার এনে বই দিবা।
Want me on your song, throw a couple stacks, yo.
এই তারা যাতে যারা কিক করবেন এদিকে এসে বসবেন।
Everybody wanna do the same thing. That's why we ain't on the same page. Do my own thing, and I maintain.
সুধী মন্ডলী, তৃতীয় হিটের দ্বিতীয় Shot.
Flow like water, so I'm going mainstream.
জি লালনা মনাফি বইয়ে পর আব্বা, লালনা তুই বস।
I'm going mainstream.
এই
Flow like water, so I'm going mainstream.
এই ছেলে ভাই এদিকে গেলে
Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream.
goal. সুধী মন্ডলী, দুইটা কইরা Shot হইল, একটা কইরা ক্রস হইল, একটা একটা গোল হইল।
I'm going mainstream. Mainstream.
সাতানি এক, Akalia এক।
Flow like water, so I'm going mainstream.
এটা হলো ট্রাইব্রেকারের গোল। আগে তো একটা আছে অরিজিনাল একটা একটা।
Yeah.
এবার হ্যাঁ যুবরাজ মেম্বার আপনাকে আবারও সালাম।
Going mainstream.
এবার তৃতীয় হিটের প্রথম শট সাতানি বাবু।
Damn.
এখানে একটু বসতে দাদা ওটা দুজনকে।
Flow like water, so I'm going mainstream.
Sarjis, হ্যাঁ বসতে একটু। তৃতীয় হিটের দ্বিতীয় শট। যুবরাজ মেম্বার এই ভাইটার একটু বসান, ভাই বুঝে নাই, বসেন, এর থেকে দেখে বসেন।
Going mainstream.
এবার তৃতীয় হিটের দ্বিতীয়, কামাল ভাই একটু সাইডে।
Flow like water, so I'm going mainstream. This ain't on the man. Facts, bro. Lot of haters, tell me where they at.
তৃতীয় shot, এই তৃতীয় হিটের দ্বিতীয় shot সুযোগ Akalia.
I'm the new pop, all I do is rap though. Want me on your song, throw a couple stacks, yo.
এই তিনটা করে shot হলে আমি আবারও ফলাফল বলবো।
Everybody wanna do the same thing.
Sarjis বইতেই ভাই, Sarjis এই তোমার আমি বারবার কইছি ইমান, এই এখন মাঠ Clear.
That's why we ain't on the same page. Do my own thing, and I maintain. Flow like water, so I'm going mainstream.
Kabir
I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream.
এক, সাতানি দুই, চতুর্থ হিটের দ্বিতীয় শট।
Mainstream.
শুনেন, ট্রাইব্রেকারে কোনো হার জিত নাই, এটা কমিটি একটা লটারি দিয়া হ্যাঁ একটারে রাখে একটারে বাদ দেয়। এই খেলা কিন্তু সমান সমান হয়েছে দুই দলের, ভালো খেলা, কিন্তু ট্রাইব্রেকারটা হলো একটা লটারি, এটা নিয়ে মাথা কামাবার কিছু নেই। চতুর্থ হিটের প্রথম shot Satani.
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then.
এবার চতুর্থ হিটের দ্বিতীয় শট সুযোগ নেবে Akalia.
I just been living online, my city don't show me no love and that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined.
হ্যাঁ Sarjis ভাই, তোমার আমি বয়তে পারলাম না, যে সমস্যা আছে ভালোই।
I'm going, I'm going again, I've been going in, I'm fed up with so many things, I gotta just let it all out.
এই কালাডা, এই কালাডা অনেক কোনো direct লালডা কালাডা ওইটাডা মনে ভাই।
I'm talking about the shit they've been talking about, telling me I should do this, telling me I should do that, telling me, telling me things about rap, talking the truth and then stabbing my back, they will knock me off track, no, no.
এই আকাশ একটু বসতে। এবার
Too many things have been building, been hard to deal with, I just been drinking.
চতুর্থ হিটের দ্বিতীয় শট, goal goal.
Remember my moves in the past, I'm wondering what was I thinking.
সুধী মন্ডলী, Akalia দুই, সাতানি দুই।
Lately I'm living in fear, wondering what if the end is so near. All of this shit going on, the shootings are strong, one shot to the head and I'm gone.
এবার last হিটের shot, পঞ্চম হিটের shot.
I'm losing control but I can't let it go, cause I'm trying to get more and I've been in the moment, I've been in the zone and I'm moving alone.
এই শটের উপর এই শটের উপর ফলাফল নির্ধারণ থাকবে।
I don't pick up the phone when my family call, I've been doing it wrong and I don't know what's happening.
যদি খেলায় এক আসতে হৃদয়, হ্যাঁ হৃদয়, আমি কথাটা বলে নিই।
Trying to get what I just been imagining, getting close and I just been examining all of the fake shit the game has been packaging.
এই খেলায় যদি সমান থাকে তাইলে গোল্ডেন গোলের শট হবে একটা একটা ইন্টারন্যাশনাল পাথরগুলোকে সালাম জানানো। আর সবার না হইলে তো হইলই।
I come from a town where most of the people are so close-minded. They go into school and they work in a job, but they don't even like it. I won't be put in a box. Nobody telling me what I should rock. Nobody telling me what I should drop, cause I do what I want and just know I don't stop. Recording till four in the morning, they snoring. I'm pouring my soul into every story I'm writing, producing, I mix it, I master, I'm building my craft and I'm not looking back. I've been going doing things I wanna do when I want to. Everybody wanna get away, but they not you. Everybody wanna copy you, but they not you. Everybody wanna be cool, but they not new. Whoa, look how I go. Gonna be a dentist, I still got the flow. Never gonna lose cause I'm still doing both. Never gonna lose cause I've been on the road. Come to your state and I'm killing the show. Know that I'm young and I still gotta grow. Know that I'm working the most, no I'm never gonna choke, and I'm looking back down on the people below. I've been keeping real, I've been doing what I feel. I've been out here trying to kill every beat, I know I will. Everything I'm working on, every night another song. They been quiet all along, they gon' notice when I'm gone.
আমার ভালোবাসা রইল, কারণ না
It's caught in the crossfire. It's caught in the crossfire.